প্রাইমারি স্কুলে ১০,২১৯ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। এই ভিডিওটির মাধ্যমে প্রাইমারি স্কুলে সহকারী শিক্ষক পদে আবেদন পদ্ধতি এবং পেমেন্ট পদ্ধতি দেখতে পারবো। ঘরে বসে নির্ভুলভাবে আবেদন ফর্ম পূরণ করতে যে কোনো একটি অনলাইন ব্রাউজার ব্যবহার করুন। অনলাইন ব্রাউজারে গিয়ে লিখতে হবে dpe.teletalk.com.bd লিখে এই ওয়েবসাইটটিতে আপনারা প্রবেশ করবেন, তাহলেই ডাইরেক্টর অফ প্রাইমারি এডুকেশন এর অ্যাপ্লিকেশন ওয়েবসাইটটিতে আসতে পারবে। এই সাইটটির মাঝামাঝি দিকে দেখতে পারবেন অনলাইন অ্যাপ্লিকেশন, তার নিচে তিনটি অপশন দেখতে পারবেন। প্রথম অপশনটিতে রয়েছে বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তি, যার মাধ্যমে আপনার যোগ্যতা যাচাই করে আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। দ্বিতীয় অপশনটিতে রয়েছে অ্যাপ্লিকেশন ইন্ট্রোডাকশন, যার মাধ্যমে আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে পারবেন। আর তৃতীয় অপশনে রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম। এই অ্যাপ্লিকেশন ফর্মটি নির্ভুলভাবে পূরণ করে আবেদনটি সাবমিট দিতে হবে। বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তি দেখে যারা আবেদন করবেন তারা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন, তাহলে পরবর্তী স্টেপে যেতে পারবেন। এখানে দেখতে পারবেন অ্যাভেলেবেল পোস্ট, এর নিচে দেখতে পারবেন অ্যাসিস্ট্যান্ট টিচার ব্র্যাকেটের সহকারী শিক্ষক রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ। এই লেখাটির বাম পাশে একটি বক্স দেখতে পারবেন, এই বক্সে ক্লিক করবেন অথবা পদের উপরে ক্লিক করলে অটোমেটিক ক্লিক হয়ে যাবে। এর নিচে নেক্সট বাটন পাবেন, এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করলে পরবর্তী ধাপে যেতে পারবেন। এখানে এসএসসি এবং এইচএসসি ডাটা ভেরিফিকেশন করতে হবে। এই ডাটা ভেরিফিকেশন করতে উভয় পরীক্ষার exam, board, roll, registration number, passing year প্রয়োজন। ডকুমেন্ট অনুসারে এই সকল তথ্য আপনাকে নির্ভুলভাবে পূরণ করতে হবে। ডকুমেন্ট হবে এখানে সার্টিফিকেট বা মার্কশিট অনুযায়ী এই সকল তথ্য পূরণ করবেন। এরপর নিচের দিকে নেক্সট বাটন পাবেন, এখানে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলেই অ্যাপ্লিকেশন ফর্মে যেতে পারবেন। এই অ্যাপ্লিকেশন ফর্মে উপরে পদের নাম দেখতে পারবেন, এরপর নাম, পিতার নাম, মাতার নাম ইংলিশে অটোমেটিক পূরণ করা থাকবে। এই তথ্য এসএসসি এবং এইচএসসি সনদ অনুযায়ী ভেরিফাই হয়ে আসছে। এছাড়াও একাডেমিক যে তথ্যগুলো আছে এসএসসি এবং এইচএসসি, সেই তথ্যগুলো ভেরিফাইয়ের মাধ্যমে পূরণ করা। এখানে নাম, পিতার নাম, মাতার নাম বাংলার ক্ষেত্রে আপনারা এনআইডি কার্ড অনুযায়ী দিবেন অথবা জন্ম সনদ অনুযায়ী দিবেন। এরপর জন্ম তারিখ, এখানে প্রথম দেখতে পারবেন মান্থ, তারপর দিন, তারপর বছর। এই জন্ম তারিখ এসএসসি সনদ অনুযায়ী দিবেন। এরপর ন্যাশনালিটি বাংলাদেশি থাকবে। এরপর ধর্ম, এখানে আপনি যে ধর্মের হন ওই ধর্মটি সিলেক্ট করবেন। এরপর জেন্ডার, তাও অটোমেটিক পূরণ করা থাকবে। এরপর দেখতে পারবো ন্যাশনাল আইডি, যার ন্যাশনাল আইডি কার্ড আছে এখানে ইএস দিবেন। এরপর ন্যাশনাল আইডি কার্ডের সঠিক যে নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। আর ন্যাশনাল আইডি কার্ড যাদের নাই তারা নো দিবেন এবং বার্থ সার্টিফিকেটে ইএস দেবেন। এরপর বার্থ সার্টিফিকেট 17 ডিজিট নাম্বারটি বসিয়ে দিবেন নির্ভুলভাবে। ন্যাশনাল আইডি কার্ড নাম্বার অথবা জন্ম সনদ নাম্বার যে কোনো একটি আপনাকে বাধ্যতামূলক পূরণ করতে হবে। আর যদি ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার এবং জন্ম সনদ নাম্বার দুটি বসাতে পারেন তাহলে আরও ভালো। এরপর দেখতে পারবো পাসপোর্ট আইডি, যাদের পাসপোর্ট আছে ইএস দিবেন এবং পাসপোর্ট নাম্বারটি বসিয়ে দেবেন। প্রায় ব্যক্তিরই নাই, এখানে আপনারা নো দিবেন। এরপর দেখতে পারবো মেরিটাল স্ট্যাটাস, এখানে সিঙ্গেল হইলে সিঙ্গেল দিবেন আর মেরিট হইলে মেরিট দিবেন। যারা মেরিট তাদের স্পাউস নেম দিবেন। এরপর রয়েছে মোবাইল নাম্বার, এখানে আবেদনকারী ব্যক্তির ফোন নাম্বার দিবেন। এর নিচেও রয়েছে কনফার্ম ফোন নাম্বার, উপরে যে ফোন নাম্বারটি দিবেন নিচে ওই একই ফোন নাম্বার দিবেন। যদি কোনো আবেদনকারী ব্যক্তির মোবাইল নাম্বার না থাকে তাহলে অভিভাবকের মোবাইল নাম্বার দিবেন। এরপর রয়েছে ইমেল অ্যাড্রেস, আপনার যে ইমেল অ্যাড্রেসটি আছে এখানে বসিয়ে দেবেন। এই ইমেল অ্যাড্রেসটিও দিতে হবে আপনাকে বাধ্যতামূলক। এর নিচে দেখতে পারেন কোঠা স্ট্যাটাস, কোনো আবেদনকারী প্রার্থী যদি কোঠা থাকে তাহলে কোঠা দেবেন, যদি কোঠা না থাকে তাহলে নিচে দেখতে পাবেন not applicable, এটি সিলেক্ট করবেন।
এরপর নিচের দিকে ঠিকানার বক্স দেখতে পারবো। বাম পাশে রয়েছে বর্তমান ঠিকানা, ডান পাশে স্থায়ী ঠিকানা। বর্তমান ঠিকানা যে কোনো স্থানের হতে পারে। সর্বপ্রথম রয়েছে কেয়ার অফ, আপনি যার ঠিকানায় থাকতেছেন তার নাম দিবেন। এরপর রয়েছে ভিলেজ, রোড, হাউস, ফ্ল্যাট, এখানে আপনার গ্রামের নাম বা মহল্লার নাম এগুলো আপনি দিতে পারেন। এরপর দেখতে পারবো জেলা, আপনার যে জেলার আওতায় আছেন ওই জেলাটির নাম দিবেন। এরপর উপজেলার নাম দিবেন, তারপর পোস্ট অফিসের নাম দিবেন। এরপর রয়েছে পোস্ট কোড বা জিপ কোড, 4 ডিজিটের এই কোড নাম্বারটি বসিয়ে দেবেন। এর ডান পাশে রয়েছে স্থায়ী ঠিকানা। বর্তমানে স্থায়ী ঠিকানা যদি একই হয়, উপরের দিকে দেখতে পারবেন সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে আপনারা টিক দিবেন, তাহলে এই বক্সটি আর পূরণ করা লাগবে না। আর যদি স্থায়ী ঠিকানা আলাদা হয়, বর্তমান ঠিকানা যেভাবে পূরণ করছেন স্থায়ী ঠিকানা ওইভাবে পূরণ করবেন। স্থায়ী ঠিকানার ক্ষেত্রে অবশ্যই নির্ভুলভাবে পূরণ করবেন। এই স্থায়ী ঠিকানা পূরণ করবেন যেখানে নিজেদের বাড়ি রয়েছে বা যেখানে নিজেদের পৈতৃক সম্পত্তি রয়েছে। এছাড়াও স্থায়ী ঠিকানা আইডি কার্ড বা জন্ম সনদ অনুযায়ী দিতে পারেন। নির্ভুলভাবে বর্তমানে স্থায়ী ঠিকানা পূরণ করার পর নিচে দেখতে পারবেন একাডেমিক ইনফরমেশন, এখানে এসএসসি এবং এইচএসসির তথ্য দেখবেন অটোমেটিক পূরণ করা, যেটা পূর্বে ভেরিফাই করছিলেন। এরপর নিচের দিকে গ্রাজুয়েশন ইনফরমেশন দেখতে পারবেন, এটিকে আপনাকে পূরণ করতে হবে। এখানে রয়েছে এক্সামিনেশন, এখানে আপনি যদি ডিগ্রি করেন ডিগ্রি দিবেন, বিএসসি করেন বিএসসি দিবেন, অনার্স করলে অনার্স দিবেন, মাদ্রাসা থেকে পড়লে ফাজিল সিলেক্ট করবেন। এছাড়া অন্যান্য অপশন রয়েছে। এরপর দেখতে পারবো ইউনিভার্সিটি বা বোর্ড, এখানে আপনার যে ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছেন ওই ইউনিভার্সিটি সিলেক্ট করবেন। এরপর রয়েছে পাসিং ইয়ার, এই পাসিং ইয়ার হচ্ছে এক্সাম ইয়ার, যে সনে গ্রাজুয়েশন পাস করছেন ওই সনটি সিলেক্ট করবেন। এর ডান পাশে দেখতে পারবো সাবজেক্ট বা ডিগ্রি, এখানে আপনি যে সাবজেক্ট নিয়ে পড়ছেন ওই সাবজেক্টটি সিলেক্ট করবেন। এর নিচে রয়েছে রেজাল্ট, এখানে আপনারা আউট অফ 4 এটি সিলেক্ট করবেন, আর যাদের আউট অফ 5 ওইটি সিলেক্ট করবেন। এরপর প্রাপ্ত জিপিএ এটি বসিয়ে দেবেন। এরপর রয়েছে কোর্স ডিউরেশন, এখানে ডিগ্রি হলে 3 বছর, অনার্স হলে 4 বছর, এমবিবিএস হলে 5 বছর। মূলত আপনার গ্রাজুয়েশন কত বছরের ওটি সিলেক্ট করবেন। এর নিচে দেখতে পারবেন মাস্টার্স, এটি হচ্ছে if applicable, যাদের মাস্টার্স আছে এখানে if applicable select করবেন। এর নিচে মাস্টার্স যে ইনফরমেশন আছে সকল তথ্য নির্ভুলভাবে বসিয়ে দিবেন। মাস্টার্স ইনফরমেশন বসানোর পর নিচে দেখতে পারবেন ভেরিফিকেশন কোড, নিচে একটি কোড নাম্বার দেখতে পারবেন, ডান পাশে একটি বক্স দেখতে পারবেন। এই বাম পাশের কোড নাম্বারটি ডান পাশে সঠিকভাবে নির্ভুলভাবে বসিয়ে দেবেন। এই ভেরিফিকেশন কোডটি যদি বুঝতে কষ্ট হয় তাহলে রিফ্রেশ দেবেন। রিফ্রেশের ডান পাশে দেখতে পারবেন ক্লিক here, এখানে ক্লিক করবেন, তাহলে এই কোডটি পরিবর্তন হবে এবং পরিবর্তিত কোডটি ডান পাশের বক্সে বসিয়ে দেবেন। এরপর বাম পাশে নিচের দিকে দেখতে পারবো I declare that information proof and correct, এই বক্সটিতে টিক দিবেন। নিচের দিকে এরপর সাবমিট বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলে পরবর্তী ধাপে যেতে পারবেন। এই ধাপটি হচ্ছে অ্যাপ্লিকেশন প্রিভিউ। পূর্বে যে সকল তথ্য পূরণ করছেন সকল তথ্য এখানে দেখতে পারবেন। সকল তথ্য মিলিয়ে দেখবেন কোনো তথ্যে ভুল আছে কিনা, যদি ভুল থাকে তাহলে পূর্বের পেজে গিয়ে আবার কারেকশন করতে পারবেন। আর যদি সকল তথ্য সঠিক থাকে তাহলে নিচের দিকে আপনাকে ছবি এবং স্বাক্ষর বসাতে হবে। এই ছবির সাইজ হবে 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ হবে 300 বাই 80 পিক্সেল। কিভাবে ছবি এবং স্বাক্ষরের সাইজ করবেন তার ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। সঠিক মাপে ছবি এবং স্বাক্ষরের সাইজ করার পর ছবির বক্সে ছবি বসিয়ে দেবেন এবং স্বাক্ষরের বক্সে স্বাক্ষর বসিয়ে দেবেন। এরপর নিচের দিকে বাম পাশে একটি বক্স পাবেন, এই বক্সটিতে টিক দিবেন I declare that information proof in this form are correct. এরপর নিচের দিকে দেখতে পারবেন সাবমিট বাটন, এখানে ক্লিক করবেন, তাহলে অ্যাপ্লিকেশনটি সাবমিট হবে। এখানে আপনারা অ্যাপ্লিকেশন কপি দেখতে পারবেন, ব্র্যাকেটে দেখতে পারবেন আনপেড।
এবার আপনাকে পেমেন্ট করতে হবে। এই পেমেন্টের সময় থাকে অ্যাপ্লিকেশন করার সময় থেকে ৭২ ঘন্টা পর্যন্ত। আবেদন সাবমিট দেওয়ার পর থেকে ৩ দিনের মধ্যে আপনাকে এই পেমেন্টটি করতে হবে। যদি কোনো কারণে ৭২ ঘন্টার মধ্যে এই পেমেন্টটি করতে না পারেন, তাহলে এই অ্যাপ্লিকেশনটি আপনার বাতিল হয়ে যাবে এবং পুনরায় আপনাকে আবার আবেদন করতে হবে এবং পেমেন্ট করতে হবে। এই জন্য আবেদনের পরপরই আপনারা পেমেন্ট করবেন। এই পেমেন্টটি করতে হবে আপনাকে দুটি SMS এর মাধ্যমে। এই পেমেন্টটি করতে টেলিটক সিমের প্রয়োজন। কিভাবে পেমেন্ট করবেন তার বিস্তারিত ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। প্রত্যেক আবেদনকারী প্রার্থীরা পেমেন্টের পূর্ব মুহূর্তে ১২০ টাকা টেলিটক প্রিপেড সিমে রিচার্জ করে নেবেন। এরপর আপনাকে পেমেন্ট করতে হবে। এই পদ্ধতি অনুসরণ করে প্রাইমারি শিক্ষক নিয়োগের আবেদন ও পেমেন্টের কাজ সম্পূর্ণ করতে পারবেন।